এই হলো আমাদের রূপনগর হাজী মুজিবুর রহমান দারুল হিকমা মাদ্রাসা ও এতিমখানা, এবং ওই যে মাদ্রাসার একতলা ভবন দেখা যাচ্ছে এবং সামনেই যে এই টিন সেট যে একটি ঘর রয়েছে, এটি হলো রূপনগর হাজী মুজিবুর রহমান দারুল হিকমা মাদ্রাসা ও এতিমখানার এবং অত্র এলাকার জামে মসজিদ, বায়তুস সালাহ জামে মসজিদ। আসলে ঝড় বৃষ্টি হলে, তারপরে আপনার বন্যা হলে এবং প্রচণ্ড রোদের মধ্যে এই মসজিদটিতে নামাজ আদায় করা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। এই আজকে যেরকম ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে এখন আর মসজিদে নামাজ পড়ার মতো অবস্থা নেই। উপর দিয়ে চাল দিয়ে পানি আসে, জানলা দিয়ে পানি আসে এবং মসজিদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। ছাত্র উস্তাদদের নামাজ আদায় করতে কষ্ট হয়, অত্র এলাকার মুসল্লিদের নামাজ আদায় করতে কষ্ট হয়। মাদ্রাসার ছাত্র উস্তাদ মিলিয়ে প্রায় 150 জনের মতো প্রতিদিন পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ এই অত্র মসজিদে আদায় করে এবং অত্র এলাকার অনেক মুসল্লি এই মসজিদে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু বৃষ্টি হওয়ার কারণে, ঝড়ের কারণে, প্রচণ্ড রোদের কারণে এবং বন্যার কারণে অত্র মসজিদটিতে নামাজ আদায় করা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। সেজন্য সাভার ধামরাইয়ের যে সমস্ত দানবীর ভাইয়েরা আছে, যদি আমরা সকলে একটু সুনজর দিই, তাহলে অত্র মসজিদটি পুনরায় সংস্কার করা, পুনরায় নির্মাণ করা সম্ভব হবে এবং অত্র মাদ্রাসার সমস্ত ছাত্র ওস্তাদরা আরামের সহিত নামাজ আদায় করতে পারবে এবং অত্র এলাকার সমস্ত মুসল্লিরা আরামের সহিত নামাজ আদায় করতে পারবে এবং আমাদের জন্য সকলেই প্রাণ ভরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ ঘর নির্মাণ করলো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তার জন্য একটি বালাখানা নির্মাণ করে দিবে। তো আমরা সকলেই এই মাদ্রাসা মসজিদের জন্য এগিয়ে আসবো ইনশাআল্লাহ।